বন্ধুরা, সবাইকে তোমার সবাইকে আমার তরফ থেকে রথযাত্রার শুভেচ্ছা। আজকে কিন্তু উল্টো রথ, আর আমরা আমি দেখো উল্টো রথে এসে কিন্তু রথের সামনে দাঁড়িয়ে পড়েছি। আর এখন কিন্তু টানা স্টার্ট করেছে, আধা দূর এসেছে। আর এইখানে কিন্তু জগন্নাথ মন্দির আছে, সেইখানেও যাব। অনেক সুন্দর প্যান্ডেল বানাইছে, এটা কিন্তু রথ। দেখো বন্ধুরা, এইখানে কিন্তু অনেক দোকান, অনেক বাজার আর অনেক সুন্দর মেলা বসেছে, সবই কিন্তু আমি তোমাদের দেখাবো। কেমন আছো বন্ধুরা? আমি কিন্তু খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিও কিন্তু আমি এনে ধরেছি তোমাদের কাছে, তোমরা কিন্তু একটু দেখতে থাকো, স্কিপ না করে দেখতে থাকবে, ঠিক আছে? আমি কিন্তু ভালো ভালো ভিডিও দেখা দেওয়ার চেষ্টা করব। দেখো এখানে চলে এসেছি রথযাত্রার মেলায়। আর এইখানে এত সুন্দর সুন্দর জিনিস, আর হলো এখানে ফেমাস হলো রথ রথ কালিয়ার যে ফেমাস গজা, সেইটা কিন্তু এইখানে পাওয়া যাচ্ছে। আমাদের এখানে সেইটা বেশি বিশেষ করে অত পাওয়া যায় না, কিন্তু পুরী গেলে কিন্তু খাজাটা মেন। রথযাত্রার খাজা প্রসাদ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। দেখো আমরা কিন্তু একটু ড্রিঙ্কের দোকানে চলে গিয়েছি। এটা কিন্তু যে ই কি বলে সেইটাকে আমার মনে নেই সেইটা। আর দেখো কত সুন্দর, এই দেখো কত সুন্দর। এটার নাম একটা কি ছিল ভুলে গেলাম। কত লোক এসেছে রথযাত্রার মেলা দেখতে। ও উল্টো রথযাত্রায় দেখো পিঠা পায়েস সবই কিন্তু বিক্রি হয়। আর আমরা আমি সব কিছু দেখাচ্ছি। দেখো পানের দোকান, পান কে কে খাও অবশ্য বলবে। আর এখন চলে যাব আমি কৃষ্ণ মানে মন্দিরে, কৃষ্ণর মন্দিরে, বালকৃষ্ণর মন্দিরে যাব। তারপরে হলো যাব জগন্নাথের মন্দিরে। জানো তো জগন্নাথের কিন্তু একটা ভালো কাহানি আছে, গল্প আছে। কেউ একজন শুনবে, মোবাইলেই পাওয়া যায়, মেরে শুনবে, খুব সুন্দর গল্প শুনলে। দেখো এই যে গোপাল এখানে রেখেছে, এইখানে গোপালকে ফার্স্টে দর্শন করে নিলাম। এখন আমরা চলে যাব প্যান্ডেলটা কাছে। প্যান্ডেলের ভিতরে কিন্তু মন জগন্নাথ দেব আছে। দেখো মন্দিরটা কিন্তু অনেক সুন্দর। আর এইখান থেকে ভোগ নিয়ে তারপরে কিন্তু পুজো দিতে যাব ভিতরে। দেখো ভোগ কিন্তু এক একটা করে এইখানে রেডি করে দিচ্ছে। এই এইখান থেকে এক একটা ভোগ নিয়ে নিয়ে কিন্তু তারপরে ভিতরে যাব পুজো দিতে। দেখো আমরা কিন্তু এখন একটা ডালা নিয়ে তারপরে যাব ভিতরে জগন্নাথ মন্দিরে দর্শন করতে। আমরাও যাব, আমিও যাব, আর তোমাদেরও কিন্তু নিয়ে যাব। দেখো যে যে রথযাত্রা দেখো নি, আমার ভিডিওটা দেখে নিও, খুব ভালো লাগবে জানো তো। আর দেখো এখানে কিন্তু সবাই ঘুরতে আসে, অনেক জায়গার থেকে জায়গার থেকে কিন্তু প্যান্ডেল দেখতে আসে। দেখো অনেক সুন্দর প্যান্ডেল বানিয়েছে। আগে জানতাম যে দুর্গাপূজা কালী পূজায় প্যান্ডেল হয়, তাই রথযাত্রাও যে এত সুন্দর প্যান্ডেল হয় ফার্স্ট টাইম দেখ দেখে খুবই ভালো লাগলো জানো তো।
আর কত সুন্দর। এখন দেখো সিঁড়ির থেকে উঠবো, উঠে ভগবানের দর্শন করব। তারপরে কিন্তু ভগবানের দর্শন করার পরে কিন্তু সাতবার সাতবার মন্দিরের মন্দির থেকে ঘোরা লাগে, মানে সাতবার ঘুরে ঘুরে দর্শন করা লাগে ঠাকুরকে, ভগবানকে। এই মন্দিরের চারিপাশ চারিপাশটাও কিন্তু ভালো করে ঘুরে নেব। দেখো আমরা কিন্তু ভিতরে চলে যাচ্ছি, মন্দিরের ভিতরে কিন্তু চলে প্রবেশ করে নিচ্ছি। দেখো মন্দির দেখো কত সুন্দর না, কত সুন্দর লাগছে। আর এইখানে কিন্তু অনেক গান বাজনা, অনেক কীর্তন, অনেক কিছুই হবে। দেখতে থাকো, আমি কিন্তু তোমাদের সবই কিছু দেখাবো। এই দেখো বন্ধুরা, এই যে কিন্তু ভগবানের পাশে যে ব্রাহ্মণটা দাঁড়িয়ে আছে পুরোহিত, সেটা কিন্তু আমাদের ঘরেরই পাশে। আর আমি কিন্তু ওকে ভাই ডাকি, আমার ভাই হবে ঘরেরই পাশের, কিন্তু খুব ভালো ছেলেটা পুজো করে, জানো তো। কার যদি দরকার পড়ে অবশ্যই ওনাকে আপনারা ডাকতে পারেন পুজোর জন্য, খুব ভালো পুজো করে। আমাদের বাড়ির সব পুজো কিন্তু ওই ভাইটা ও ভাইটার বাবাই কিন্তু করে। দেখতে পারছো সে পুজোর মন্দিরে কিন্তু আমরা দর্শন করেছি। দর্শন দর্শন করার পরে কিন্তু এখন মন্দিরের চারিপাশে ঘোরা লাগবে বলে আমরা কিন্তু ঘুরছি। এইখানে দর্শন করার পরে কিন্তু সাতবার মন্দিরটা ঘোরা লাগে। যে দর্শন করছে সেই কিন্তু সাতবার মন্দিরটা ঘুরে তারপরে কিন্তু মেলা দেখতে যাবি কাজে যাচ্ছে। দর্শন করলে কিন্তু সাতবার ঘুরে তারপরে কিন্তু দর্শন করা লাগে। দেখো আমি কিন্তু সাতবার, একবার কিন্তু আমার হয়ে গিয়েছে, তা আরও ছবার ঘুরে তারপরে আমি মন্দির থেকে নিচে নামবো। বলছিলাম না এইখানে কিন্তু কীর্তন হয়। দেখো আমি কিন্তু সাতবার ঘুরে মন্দিরের ভিতরে চলে এসেছি। দেখো কত সুন্দর কীর্তন গাচ্ছে, আর কিন্তু তালে তালে সবাই কিন্তু নাচছে, এত ভালো লাগছে না। আমি তোমাদের একটু শোনাই কীর্তনটা, তোমরা একটু শুনে।
নে নে, আমার আমার জন্য নি।
শুনে নিলে কীর্তনটা। দেখো বন্ধুরা, এই রথটা কিন্তু আমাদের বাড়ির কাছেই দিয়ে এসেছিলো, আর বাড়ির কাছেই কিন্তু এখন নিয়ে যাবে। আর আমার ছেলে কিন্তু রথ টানছে, আমিও টানছি।
এই যে আমার ছেলে টানছে। জয় জগন্নাথ, জয়।
আর আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই, সবাই ভালো থাকবেন।